বয়সটা সবেমাত্র ২৩, ক্যারিয়ারটা তার যে দীর্ঘ হয়েছে সেটা বলা যাবে না। ক্লাব ক্যারিয়ারে রিয়াল মাদ্রিদের হয়ে সম্ভাব্য সব শিরোপাই জিতেছেন ভিনিসিয়াস জুনিয়র। তবে জাতীয় দলের হয়ে এখনও কোনো ট্রফি উঁচিয়ে ধরতে পারেননি তরুণ এই ব্রাজিলিয়ান। আসছে কোপা আমেরিকায় সেই স্বপ্ন পূরণ করার ভালো সম্ভাবনা দেখছেন এই ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড। এই জন্য নিজের সর্বোচ্চটা ঢেলে দেওয়ার প্রত্যয়ের কথা জানিয়েছেন ২৩ বছর বয়সী Vini. রিয়ালের হয়ে দুর্দান্ত একটা মৌসুম কাটিয়ে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন ভিনিসিয়াস। এবারের ব্যালন ডি'অর জয়ের দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন ব্রাজিলিয়ান এই তারকা। বর্ষসেরা ফুটবলারও নির্বাচিত হতে যাচ্ছেন তিনি। ইউরোপীয় ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেরা ফুটবলারের পুরস্কার এরই মধ্যে হাতে পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। এত সব অর্জনের পর এবার জাতীয় দলের হয়ে বড় টুর্নামেন্টে নিজেকে মেলে ধরার মঞ্চ পেয়েছে Vini. চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডকে রিয়াল মাদ্রিদ ২-০ গোলে হারানোর পথে এক গোল করা ভিনিসিয়াস জুনিয়রের লক্ষ্য এবার জাতীয় দলের হয়ে কোপা আমেরিকা জয়। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় সবশেষ ২০২১ সালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে নিজেদের মাঠ রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে ১-০ গোলে পরাজিত হয়ে শিরোপার স্বপ্ন ভঙ্গ হয়েছিল ব্রাজিলের। এবার সেই স্বপ্ন পূরণ করতে চান Vini. এ প্রসঙ্গে ভিনিসিয়াস জুনিয়র বলেন, আমি কোপা আমেরিকা জিততে চাই। ব্রাজিলের হয়ে আমার এখনও কোনো শিরোপা নেই। আশা করি এটাই সময়, এই জন্য আমি সবটা দেব। এখানে অরল্যান্ডোতে এসে পুরো দলের সাথে যোগ দিয়েছি, পুরো কোচিং স্টাফের সঙ্গে যোগ দিতে পেরে আমি খুশি। আমাদের ভালো প্রস্তুতি এবং তারপর দুর্দান্ত একটা কোপা আমেরিকার জন্য যা যা করা সম্ভব তা করতে হবে। কোপা আমেরিকা জিততে হলে আর্জেন্টিনাকে টপকাতে হবে ব্রাজিলের, সেটা খুব ভালো করেই জানা ব্রাজিলিয়ানদের। কদিন আগে যেমনটা এনরিক বলেছিলেন, ভিনিসিয়াস জুনিয়র অবশ্যই সেই প্রসঙ্গে যাননি, সরাসরি জানিয়েছেন কোপা জিততে এসেছেন তিনি।